আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আমি একজন গ্রামের গৃহবধূ, সংসারের সমস্ত কাজ শেষ করে সন্ধ্যের সময় দায়িত্বপূর্ণভাবে মন্দিরে গেলাম পুজো দিতে। ছোট্ট গ্রাম থেকে আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আবারও অন্য দিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, খুব বড় কিন্তু না, অবশ্যই তোমরা পুরোটা দেখতে পারো। আর সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগতম। আর তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি গো। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সেই জন্য জানো তো ভোর থেকে উঠে সংসারে সমস্ত কাজ করে এই যে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আর অন্যদিন তো সংসারের সমস্ত কাজকর্ম শেয়ার করি, তাই ভাবলাম না এগুলো আজ আর দেখাবো না, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর অনেক বড় হলে আমার বন্ধুরা কিন্তু কেউই ভিডিওটা দেখবে না। যদিও কালকে জন্মাষ্টমী ছিল, ভিডিওটা আজ দিচ্ছি, তবুও আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীতে কে কি পালন করলে, কিভাবে পালন করলে, কি পুজো দিলে, মানে কতটা আনন্দ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যেটা শেয়ার করছি, এটা দেখার পর তোমাদের যদি কোনোটা ভুল ঠিক মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। আর দেখো এই যে আমি তো পুজো দেব, কিন্তু বাকিরা তো আর সবাই পুজো দিচ্ছে না। আর জানো তো এই সাধারণ ঘরের গৃহবধূরা নিজেদের আগে সংসারের কথা চিন্তা করে, আর সংসারের বাকিরা কি খাবে, কি পরবে, কিভাবে তাদের সমস্ত দিকটা খেয়াল করে তারপর আমি পুজো দিতে যাব, এটাই কিন্তু আগে চিন্তা হয়। আমরা কি করি বলতো, সংসারে যতই কাজকর্ম করি না কেন, আমাদের যতই সমস্যা থাকুক না কেন, আমরা কিন্তু পুজো পার্বণের দিনে এটাই ভাবি যে কখন সংসারের কাজগুলো শেষ হবে, সবার জন্য খাবার দাবার করব, তারপর পুজো দেব। আজকের পুজোটা একটু আলাদা। এই জন্মাষ্টমীটা রাত্রিবেলায়, এটা যখনই পড়ুক না কেন, হয়তো দিনের বেলাতেও এই বছর পড়েছিল, কিন্তু এটা কিন্তু রাত্রিবেলায় পালন করা হয়। সংসারের অনেক কাজ করে নিয়েছি। আর জানো তো এই যে রান্নাটা করার পরেই ঘরগুলো মুছে নিচ্ছি। অন্যদিন অনেকটাই আগে মুছে নিই, কারণ বেশিরভাগ সময় জানো তো আমি বাসি কাজ বলতে এই ঘর মোছাটাও রাখি স্নান করার আগে। আর আজকে ভাবলাম যে রান্না বান্নাটা করে নিই, তো প্রথমে জামা কাপড় পাল্টে যেন সংসারের কাজ থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই করে নিলাম। আর এখন দেখো সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি, যদিও আমি মন্দিরে পুজো দেব। আর জানো তো আজকের পুজোটা দেব আমাদের সামনে একটা মন্দির রয়েছে, অনেক বড় মন্দিরটা। আর এখানে সব থেকে বেশি ধুমধাম করে পালন করা হয় এই শ্রীকৃষ্ণের জন্মদিনটা, কারণ ওই মন্দিরটাই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের।
তো দেখো এই যে দু তিন দিন ধরে কত জামা কাপড় কেচেছিলাম, আর জানো তো দুদিন ধরে জামা কাপড়গুলো এখানে ওখানে রেখে দিচ্ছিলাম, ঠিকভাবে গোছানোর সময় পাইনি। আর আজকে পুজো দিতে যাব তার আগে যেন মনে হচ্ছে ঘর বাড়িগুলো একদমই পরিষ্কার নেই। তাই চারিপাশ থেকে সমস্ত জামা কাপড়গুলো জমা ছিল যেগুলো, সেগুলো নিয়ে এসে ভালো করে আলনাটা গুছিয়ে দিলাম। এই যে সুন্দরভাবে আলনাটা না গোছালে না কেমন একটা যেন এলোমেলো লাগছিল। আর এই এলোমেলো অবস্থায় স্নান করে পুজো দেওয়া সত্যি একদমই ভালো লাগে না। আগে নিজের চারিপাশটা, নিজের ঘর বাড়ি সব জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন করি, তবেই না সেই পুজো দেওয়াটা সার্থক হয়। তো দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো ভালো করে একটু ভাঁজ ভাঁজ করে আলনাতে গুছিয়ে নিচ্ছি। আলনাতে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে এলাম ছেলেকে খাবার দিতে। আর এই যে একটু সাবুর খিচুড়ি কাকিমা দিয়েছিলেন, তো সেটার সঙ্গে অন্যান্য যে সবজিগুলো দিয়েছিলেন তো সেটা খাবে না, পোস্তটা ঝাল লেগেছে, তার জন্য আমি দুটো পাঁপড় ভেজে দিলাম। আর ছেলের কিন্তু ভীষণ প্রিয় পাঁপড়, তাই দুটো না তাকে কিন্তু চারটে দিতে হয়েছে। আর আমি যেন প্রথমে কিন্তু চারটে দিইনি, চারটে ভেজেছি কিন্তু তিনটে দিয়েছি, কারণ ও যেন পরে আবার খুঁজতে পারে, আর এত পাঁপড় খাওয়া ভালো না, তো সেই জন্য আমি একটা রেখে দিয়েছি। তারপর দুপুরে সবার খাওয়া দাওয়া, আমি বাসন ধুলাম, সমস্ত কিছু কাজ যা যা ছিল, রান্নাঘর মোছা সব কিছুই করে নিয়েছি। আর গ্যাসের টেবিলটাও মুছেছিলাম, তবুও এখন যেন এই যে ঠাকুরের সমস্ত কিছু রান্না করব তো, তাই আরেকবার গ্যাসের টেবিলটা মুছে দিলাম। আর এদিকে গ্যাসের টেবিলটা শুকনো হতে একটু টাইম লাগবে, আর শুকনো হতে তো টাইম লাগবেই, তাছাড়া আমরা যে ঠাকুরের জন্য খাবারটা করব সেই খাবারের কিন্তু সমস্ত কিছুই আগে একটু রেডি করতে টাইম লাগবে। তো আমি কি ঠাকুরকে দেবো বলো তো? তালের বড়া, নারকেল লাড্ডু, লুচি, পায়েস। আর প্রত্যেকটা জিনিসই যেন তার আগে মানে তৈরি করতে যতটুকু কম সময় লাগে, তার আগে রেডি করতে বেশি সময় লাগবে। আর তালগুলোও না অনেক ছোট ছোট। তো দেখো তালের মাড়িটা যখন আমি বের করছিলাম তখন যেন তো আমার হাতটা একটু কাটাও হয়ে গিয়েছিল। মানে এই যে যেটাতে দিয়ে তালের মাড়িটা মারছি, তো ওটাতে না একটু অসুবিধা হচ্ছিল। আর এদিকে ছেলে এসেও কথা বলছিল, তো অন্য মানুষকে একটু বিপদ ঘটলো। আবার এই বছর জানো তো যে পুরোহিত আছে সে বলেছে সন্ধে ছটার সময় পুজো দেব। আর এই সমস্ত কিছু জোগাড় করেছি অনেকটাই বেলা থেকে, প্রায় চারটে থেকে। আসলে মাঝখানে একটু শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য আধ ঘন্টা না শুতে গিয়েছিলাম, আর যার ফল ভোগ করতে হচ্ছে এখন। তো কি করব, ঠাকুরের পুজো দেব, মনে কিন্তু খুব জোর আছে, শরীরে না থাকলেও। তো সেই জন্য জানো তো তাড়াহুড়ো করে এই যে লুচিগুলো করে নিচ্ছি। আর লুচিগুলো এত তাড়াহুড়ো করছিলাম, আর শুধু মনের মধ্যে ভাবছিলাম যদি ছটা বেজে যায়, পুজো তাড়াতাড়ি বসে যায় কি করব। তো যাই হোক, শেষে লুচি আর এই যে তালের বড়া, নারকেল নাড়ু সবকিছুই কিন্তু শেষ পর্যন্ত এতটা সুন্দর করে করতে পারবো ভাবিনি।
এই জন্মাষ্টমীর দিনে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে, আর সেটা প্রতি বছরই থাকে, কিন্তু এই বছর যেন কোনোভাবেই পালন করা হলো না। সেটা কি বলতো? তো তোমরা দেখেছো যে আমি আমার ছেলের কৃষ্ণ সাজের ফটোটা তোমাদেরকে সেন্ড করেছিলাম। প্রত্যেক বছর আমার ছেলেকে জানো তো কৃষ্ণ সাজায়, আর সেই যে ছোটবেলা থেকে যখন থেকে হাঁটতে শিখেছে তখন থেকে। আর এই বছর না কোনোভাবেই সাজবে না, যেহেতু বলছে আমি বড় হয়ে গিয়েছি, আর যেন কৃষ্ণ সাজাবার আমারও ইচ্ছেটা আর নেই, যে বড় হয়ে গিয়েছে এসে আরো মানে এটা যেটা বললে না লজ্জা পাবে। তো ওর বন্ধুরাও বলে, তো একটু একটু লজ্জা পাচ্ছে, তো বললো এই বছর আর সাজবো না। তো ঠিক আছে, আমি বাদ দিয়ে দিলাম। আর প্রত্যেক বছর কিন্তু আমি এই সমস্ত কাজ করি, মানে এই যে পুজো দেওয়ার সমস্ত খাবার, আবার কিন্তু আমার ছেলেকেও কৃষ্ণ সাজায়। তো আমার ছেলেকে কৃষ্ণ সাজে কেমন লাগছিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। যদিও আগের বছরেরটা পোস্ট করেছি, সেটা কিন্তু একটু দেখে নিও যারা না দেখেছো। আর জানো পাড়ার সময় কিন্তু খুব ডাকে, মানে প্রতি বছরে জন্মাষ্টমীর দিনে আমার ছেলেকে ডেকে ডেকে খাওয়ায়, আর এত খাবার খাওয়ায় যে ও প্রথম যার বাড়িতে যায় তার বাড়িতে খেয়ে পেট ভর্তি করে নেয়, আর কোনো বাড়িতে খেতে পারে না, শুধু ওই একটু মুখে দেয় দিয়ে চলে আসে। তো দেখো যাই হোক তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম যে আমি প্রতি বছর ছেলেকে সাজাই। আর দেখো এখন কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে লুচি, তালের বড়া আর এই যে নারকেল লাড্ডু করে নিচ্ছি। আর জানো তো প্রত্যেকটা খাবারই কিন্তু শুধু ঠাকুর পুজোর মতো করেছি, কারণ পুজো দিয়ে এসেই বাকি সমস্ত কিছু খাবারগুলো করব। এত গরম লাগছিল, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আজ কিন্তু পুজোর কোনো কিছু আমি শাড়ি পরে করতে পারিনি। তবে হ্যাঁ, শাড়ি পরে করতে না পারলেও আমি কিন্তু কোনোদিনও পুজোর ব্যাপারটা নাইটি পরে করি না। হ্যাঁ, রান্নাটা করেছি ঠিকই, কিন্তু পুজো দেওয়ার সময় বাড়িতেই বলো বা মন্দিরেই বলো, আমি কিন্তু শাড়ি পরেই যাই। শাড়ি না পরলে একটুও ভালো লাগে না। তো দেখো আমি একটা সুতি ছাপা শাড়ি, যেটা আমি দিন ব্যবহার করি সেরকমই একটা শাড়ি কিন্তু পরে নিয়েছি। আর একটু চুলটা আঁচড়ে নিয়েছি, যেহেতু ভেজা ছিল আঁচড়ানো ছিল না। সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজ সেরে পরিবারের মুখে হাসি ফুটিয়ে, যেহেতু পরিবারের সবাইকে খাবার দাবার যত্ন সমস্ত কিছু করার পর নিজে মন শান্তি করে ঠাকুরের জন্য সমস্ত খাবার রান্না করে এখন চলে এসেছি মন্দিরে। তো দেখো ছোট্ট ছোট্ট পুচকেগুলো অনেক বসে রয়েছে। আর জানো তো সন্ধ্যের সময় অনেক জাঁকজমকভাবে এখানে পুজো হয়। এটা জানো তো একটা রাজার মন্দির ছিল, সেই রাজাই প্রতিষ্ঠা করেছিল, তবে তার বংশধর এখনো রয়েছে আর তারাই কিন্তু সারা বছর এখানে পুজো করায় পুরোহিতকে পয়সা দিয়ে। তো দেখো প্রত্যেক বছর এই দিনটা কিন্তু তারা আসে, তারা পালন করে আর খুব জাঁকজমকভাবে পালন করা হচ্ছে। তো সবাই দেখো খুবই আনন্দে রয়েছি আর আমিও কিন্তু বসে রয়েছি। তো এখন আমাকে দেখতে পাচ্ছ না, কারণ আমি ভিডিও করছি। আর জানো তো ওই যে জন্মাষ্টমীর পুজোটা হচ্ছে ভেতরে, ওখানে কিন্তু যেতে পারবো না, কারণ ওখানে যাওয়া বারণ আছে। তো বন্ধুরা আজ এখানেই শেষ।